সোমবার মানে কি তাড়াহুড়ার একটা দিন, তাই না? কালকে ছিল রবিবার, দিনটা সত্যিই খুব ভালো কেটেছিল। ভালো মন্দ খাওয়া দাওয়া যেমন হয়েছে, তার সাথে কিন্তু ভালো ভালো জায়গায় কালকে আমরা ঘুরতেও গিয়েছিলাম। তবে এই যে আজ সপ্তাহ শুরু হলো, এইবারে শুরু হলো আমার যত রাজ্যের তাড়াহুড়া। ঘুম থেকে ওঠা টাইম মতো, রান্না বান্নার টাইম মতো, সবাইকে খেতে দেওয়ার টাইম মতো, মানে প্রতিটি কাজ আমাদের বাড়িতে একেবারে টাইম মতো হয়, শুধুমাত্র রবিবার বাদ দিয়ে। তার কারণ আমি তোমাদের অনেক আগেই আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে যা কিছু হয় না কেন সবটা টাইম মতোই হয়। তবে এই টাইম মেনটেন করার ব্যাপারটা যদি আমি বলি, এটা সব থেকে বেশি সুনীলের মধ্যে রয়েছে। যখনের কাজ তখনই করতে হবে, যাই বলি না কেন। আজকে কিন্তু আমার হাজব্যান্ডকে ডিউটি ড্রেসটা পরে মারাত্মক পরিমাণে Handsome লাগছে। তোমরা কি লক্ষ্য করেছো আমি এতক্ষণ ধরে যে এতগুলো কাজ করছি, কখনো ফোন দিচ্ছি, কখনো ইয়ারফোন দিচ্ছি, একটা একটা আমি কাজ যে করতেই রয়েছি, তার কোনো রেসপন্স আছে বলে আমার প্রতি? যাই হোক, লাস্টে দিয়ে দিলাম আমার হাজব্যান্ডের গলার মালা, যেটা তাকে পরতেই হবে ডিউটি যাওয়ার সময়। ও ওয়াও, ফাইনালি পুরো রেডি হয়ে যাওয়ার পরে তো আরো বেশি বেশি করে Handsome লাগছে। আজকের ভিডিওটা জাস্ট একটু ফানি ছিল, সেরকম কিছুই না। Bye bye guys.